হ্যালো এভরিওয়ান, আমরা চলে এসেছি বাগদা বিচের কাছাকাছি। আর এর আগের ভিডিওটা ছিল বাগদা বিচের ব্যাকগ্রাউন্ডের অংশ। অসংখ্য ঝাউবন এবং আরও অনেক বিখ্যাত গাছ রয়েছে। তো আমরা বিচে চলে এসেছি একটু পা ভেজাতে। আমরা ধুবলাগুড়ির এই রিসর্টটায় ছিলাম। যারা খুব শান্ত নিরিবিলি জায়গা পছন্দ করো তারা এক দুদিনের জন্য এসে ঘুরে যেতে পারো। তো আমরা মর্নিংয়ে খেয়েছি লুচি, ছোলার ডাল, দুটো ডিম সেদ্ধ, আর বিচে চলে যাচ্ছি। তো এই দেখো বিচের ব্যাকগ্রাউন্ডের অংশ। বলেছিলাম যে অসংখ্য ঝাউবন বা গাছ এবং রয়েছে সুন্দরী, গরান ইত্যাদি গাছ, যা আমরা ছোটবেলায় ক্লাসে ভূগোলে পড়েছি। এবং এটি একটি খুব সুন্দর জায়গা।
কি পেয়েছো দেখি দেখি?
এই যে দেখো, মনে হচ্ছে না আনারসের বাচ্চা।
কি ফুল এগুলো? নাম কি?
এগুলো এখন বিক্রি হয় গো, এখন বিক্রি হয় গাছ।
ও সুন্দর দেখতে বেশ। তার একটা তুলি।
কি যেন ফুলটার নাম বেশ। ক্যাকটাস দেখ। ওখান থেকে চলে গেলাম।
দাদা তো বলছে দেখে
I love you.
কি বাবা, যাবো তো।
কিনা আসছে আমাদের 40 টাকা কিনা আসছে।
Thank you বলতে হয়।
তো আমরা এখানে এসে একটু ডাব খেয়ে গলা ভিজিয়ে নিলাম।
এ বাবা, বৌদি, একজনের বৌদি কি পড়েছে দেখি, আর একজনের বউ কি পড়েছে। এ বাবা,
ডাব তো খাওয়া হয়ে গেল। ডাবের শ্বাস কার কার খেতে ভালো লাগে কমেন্ট করো তো।
কেমন লাগছে? ও বা হাই। হ্যাঁ
ये रूम সিজনে নন এসি 1600 বলছো, সিজনে 1800।
দুজনে মিলে চলো। বাবা,
সমুদ্রে এসেছি ঝিনুক পাবো না তাই কখনো হয়? খুব সুন্দর সুন্দর ঝিনুক পেয়েছি এবং কিছু কিছু ঝিনুক আমি কালেক্টও করেছি।
তোমার কেমন লাগছে?
খুব ভালো গাইস। দেখো আমি তো যতক্ষণ নামছি না মনে হচ্ছে আমি তাকিয়ে আছি, এমনি এমনি এগিয়ে এগিয়ে যাচ্ছি সামনে।
চলো এবার আরো আটটা গো।
চলো।
আমরা সেদিন দুপুরে খেয়েছিলাম ভাত, দই বেগুন, মুসুরির ডাল, আলু ভাজা। আলু ভাজাটাকে ওরা আলু ভেজে পোস্ত ছড়িয়ে দিয়েছিল, আর স্যালাড, আরও অনেক কিছু আইটেম ছিল।
বৌদি মুখটা দেখাও। এই যে।
ছিল সর্ষে পমফ্রেট, পাঁপড়, আমের চাটনি আর হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। সবকটা আইটেম খুব ভালো হয়েছিল, ভীষণ ভালো খেতে হয়েছিল। মনে হচ্ছিল না যে হোটেলে খাচ্ছি, মনে হচ্ছে ঘরেই খাচ্ছি। খুব সুন্দর টেস্টি ফুড ছিল এবং ফুডগুলো খুব গুড কোয়ালিটি ছিল। তো সন্ধেবেলা আমরা একটু চা, একটু পেঁয়াজি খেয়ে নিলাম। কোনো পুজোর ভাসান যাচ্ছিল, ওরাও এক আনন্দে ভাসানে যাচ্ছে আর আমরা ওদেরকে দেখে আমরাও আনন্দ করলাম আর সাথে খেলাম কাঁকড়া। এটা হলো পরের দিন সকাল। পরের দিন সকাল আমরা এখান থেকে চলে যাব। তো যাব হচ্ছে মন্দারমণি। তো আরেকবার একটু সি বিচ থেকে ঘুরে গেলাম, সবাই একটু আনন্দ করলাম, পা ভেজালাম।
বাবা, এ বাবা, তাকাও তাকাও।
চলো এরপরে মন্দারমণি যাব, দেখা হচ্ছে সেইখানে। চলো টাটা।